যেই জায়গায় এরকম অনেক ছেলেরা আছে যারা নাকি তাদের পিতামাতার আন্ডারে থাকতে চায় না, পিতামাতার শাসন মেনে নিতে চায় না, এরকম একটা জায়গা আছে, তাদের জন্য আলাদা আবাসভূমি, আলাদা ভবন করে দেওয়া আছে। তাহলে বিদেশে গেলে এই উন্নত কালচারে যদি আপনি বড় হতে চান, তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে শাসন করতে পারবেন না। আপনার ছেলে যাবে, আপনার ছেলে আপনার মেয়ে বিভিন্ন ধরনের মদের জায়গায় যে মদ খাবে, গাঁজা খাবে, বিভিন্ন ধরনের অপকর্ম করবে, অন্য আরেকটা ছেলে মেয়ের সাথে সম্পর্ক গড়বে, আপনি বাবা চোখে দেখেও না দেখার ভান করে থাকতে হবে। আপনি যদি এটা তাদেরকে বলেন, শাসন করেন, পক্ষান্তরে তারা পুলিশকে জানালেই আপনাকে গ্রেফতার হতে হবে, আপনাকে জরিমানা দিতে হবে। এটা হলো পশ্চিমাদের সংস্কৃতি। কিন্তু সেই সংস্কৃতি যদি আমরা বাংলাদেশে চালু করি, তাহলে কি হবে? এই পিতামাতার যে দায়িত্ব, এই দায়িত্বগুলোই আমরা পালন করতে পারবো না। তাহলে সর্বপ্রথম অভিভাবকদের যে দায়িত্বগুলো, যে আমার ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, কার সাথে মিশতেছে, তার বন্ধু কয়জন, ছেলে বন্ধু কয়জন, মেয়ে বন্ধু কয়জন, তার কি গার্লফ্রেন্ড আছে না বয়ফ্রেন্ড আছে, এই বিষয়গুলো কি একজন পিতামাতার খোঁজ নেওয়ার দরকার ছিল না বলেন? একজন দায়িত্ববান পিতামাতার দরকার কি ছিল না যে তার স্কুলে যে খোঁজ নেওয়া, তার কলেজে যে খোঁজ নেওয়া? যেই মেয়েটা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ে, আগের কালে এসএসসি পড়ার পরও লজ্জাতে মেয়েরা কথা বলতো না, কিন্তু এখন ষষ্ঠ পঞ্চম শ্রেণীতেও প্রেম করা শুরু করছে। এরকম হয়েছে না? পরিবেশ পরিস্থিতি এরকম তৈরি হয়ে গেছে। যারা ভালো ছেলে, অনেকেই আছে এখানে অবিবাহিত, সবাই টেনশন করে আমি কি একটা ভালো মেয়ে আমার জীবন সঙ্গী হিসেবে বিবাহ করতে পারবো কি পারবো না, এরকম টেনশন আছে কি নাই বলেন? যুবকদের মাঝে আছে। কেন এই টেনশন কেন তৈরি হলো? যে সমাজের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যে সংস্কৃতি, যে অবৈধ রিলেশন, এটা এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আমি তো বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন জায়গায় ক্লাস করেছি কলেজে ইউনিভার্সিটিতে, যে টিচাররা এবং স্টুডেন্টরা এটাকে হাসি তামাশা বা হাসি তামাশা হিসেবে নিয়েছে। এ কয়জনের গার্লফ্রেন্ড আছে হাত তোলো তো, কয়জনের বয়ফ্রেন্ড আছে হাত তোলো তো। এটা একটা হাসি তামাশার এবং সাধারণ লেভেলের হয়ে গেছে। তাহলে এই যে যে কৃষ্টি কালচারগুলো, এই কৃষ্টি কালচারগুলো সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমার ছেলে মেয়ে, আমার মেয়ে যেন কোনো খারাপ কাজের মধ্যে না থাকে। আর যে এই যে যে হিন্দুরা সংঘবদ্ধভাবে ইসকনের যে কার্য